জুলাইয়ের গাদ্দারদের আহ্বানে নয়, বরং নিজ নিজ তাগিদে দেশের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। গতকাল এমনটি পোস্ট দিয়েছেন জুলাই বিপ্লবের মহানায়ক ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি আবু সাদিক কায়েম। আবু সাদিক কায়েমের এই পোস্টটিকে শেয়ার দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের খান এ বিষয় নিয়ে প্রশংসা করেছেন। জুলকারনাইন সায়ের খান তিনি কি লিখেছেন, কি প্রশংসা করেছেন এই শিবির নেতার, জুলাই বিপ্লবের এক মহানায়ক সমন্বয়কের, এ বিষয় নিয়ে আমরা দেখব যে জুলকারনাইন সায়ের খান তিনি কি লিখেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করুন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলকারনাইন সায়ের খান তিনি তার ফেসবুকে আবু সাদিক কায়েমের এই পোস্টটিকে তিনি শেয়ার দিয়ে ইংলিশে লিখেছেন। এটি আমি বাংলায় ট্রান্সলেট। জুলকারনাইন সায়ের খান লিখেছেন, শুরু থেকে আমি স্পষ্ট করে বলে আসছি যে জুলাইয়ের বিদ্রোহ যদি আমাদের এমন কোনো সত্যিকারের নেতা উপহার দিয়ে থাকে যিনি আন্দোলনের চেতনা এবং মনোবলকে সমুন্নত রাখেন, তাহলে মোহাম্মদ আবু সাদিক সর্বদা সামনের সারিতে থাকবেন। এটা দেখে ভালো লাগছে যে আমি ভুল ছিলাম না। অর্থাৎ তিনি যে তখন বলেছিলেন যে জুলাই বিপ্লবের যারা রয়েছে তারা এই জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করতে পারবে, এমন যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে আবু সাদিক কায়েম সর্বদা সবার আগে থাকবে। এটি বলেছেন আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখব আসলে আবু সাদিক কায়েম কি বলেছেন যে জুলাইয়ের গাদ্দারদের আহ্বান নয়, বরং নিজ নিজ তাগিদে দেশের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হব। এই জুলাই গাদ্দার বলতে তিনি কাদের বুঝিয়েছেন? আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জুলাই গাদ্দার হিসেবে পরিচিতি পেয়েছে এক নম্বরে মাহফুজ আলম, আসিফ নজরুল, এছাড়া আরও কয়েকজন আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো তারাও ডাক দিয়েছে, ঐক্যের ডাক দিয়েছে বাংলাদেশে, কারণ এখন পরিস্থিতি খুবই খারাপ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করার কথা বলেছেন। কেন পদত্যাগ করার কথা বলেছেন? আপনারা জানেন যে আসলে ইউনূস সরকারকে কাজ করতে দিচ্ছে না। কারা দিচ্ছে না? বিভিন্নভাবে সেই আওয়ামী লীগের দোসরদের, খুনিদেরকে জামিন দিয়ে দিচ্ছে, তাদের মানে সব আনাগোনা বাংলাদেশের প্রত্যেকটি অঙ্গনে। তো এছাড়াও বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রম যেগুলো আসলে প্রয়োজন খুবই, না হলে নয়, না হলে আবারও শেখ হাসিনার মতন মানুষ তৈরি হবে। তো এই ধরনের কার্যক্রম ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরিচালিত করতে দিচ্ছে না, তার ইচ্ছা মতো সংস্কার করতে দিচ্ছে না, বাধা প্রদান করতেছে বিভিন্ন দল, বিভিন্ন ব্যক্তিরা। আর এ কারণে রাগান্বিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমাকে যদি কাজ করতে না দেওয়া হয় তাহলে আমি পুতুল হিসেবে থাকবো না। তিনি অসাধারণ কথা বলেছেন, আমরা তাকে স্যালুট জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন মানুষ বাংলাদেশে অবশ্যই প্রয়োজন এই সময়ে। তো আসলে জুলকারনাইন সায়ের খান অর্থাৎ আল জাজিরা সাংবাদিক, তিনি আবু সাদিক কায়েমের যে প্রশংসা করেছেন, এটি কি এমনি এমনি করেছেন? শিবির এই আন্দোলনে যে ভূমিকা রেখেছে জুলাই আন্দোলনে, এটা আমরা সবাই জানি, অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা জুলাই আন্দোলনে অপরিসীম।
তো সেই শিবির নেতারা কিন্তু কোনো ক্রেডিটবাজি করেনি যে আমাকে অমুক পদ দিতে হবে। শিবিরের নেতারা কিন্তু চাইলে উপদেষ্টা হতে পারতেন, কেউ ঠেকাতে পারতো না। তারা গোপন রেখে, নাম গোপন রেখে তারা হতে পারতেন, কিন্তু তারা হননি। এছাড়াও তারা এখনও পর্যন্ত দেশের স্বার্থে, মানুষের স্বার্থে তারা কাজ করে যাচ্ছে। তারা কোনো চাঁদাবাজি, লুটপাট বা রাষ্ট্রের সম্পদ মারিং দেওয়া, বিভিন্ন সুযোগ তাদের কাছে কিন্তু ছিল বা আছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির সেই জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এটি প্রশংসা করেছেন এবং বলেছেন, সাংবাদিক জুলকারনাইন সায়ের খান বলছেন যে আমি বলেছিলাম তখন জুলাই বিপ্লবের স্পিরিট যদি ধারণ করতে পারে তার ভিতরে সামনের সারিতে এগিয়ে থাকবে আবু সাদিক কায়েম। দর্শক প্রিয় দর্শক, জুলকারনাইন সায়ের খানের এই বক্তব্য আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।